Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা। কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে নতুন আরেকটি ব্লগ স্টার্ট করছি। এখন বাজছে এই সন্ধ্যে সাড়ে ছটা, আর আমি এখানে বসে একটু রিল্যাক্স করলাম, ভিডিও শ্যুট করলাম এবং ভিডিও এডিট করতে যাব। মানে খুব একটা যে ভিডিওর কাজ করলাম তা নয়, বেশি ভিডিওই দেখলাম। আসলে কি বলতো, মানে সারা দিন কাজকর্ম করে না ভিডিও মানে নিজে তো করি করি, সেটা তো মানে কি বলবো ভালো লাগে না সব সময়, কিন্তু প্রয়োজনে তাগিদে করতে হয়, সে সেটা করি। তারপরে এডিট করতে গিয়ে মানে আরও বেশি বোরিং হয়ে যাই, কিন্তু ভিডিও দেখতে আমি ভীষণ ভালোবাসি। আমি বারবার মোবাইলের দিকে তাকাচ্ছি কারণ আমার মোবাইলে একদম চার্জ শেষ। আমি এন্ট্রোটা দেবো, কারণ আজকে সকাল থেকে আমি ভিডিও স্টার্ট করতে পারিনি। ঘুম থেকে উঠেছি, তারপরেই সংসারের একদম কাজকর্ম তখন থেকেই সাড়ে আটটার থেকে শুরু হয়ে গেছিলো আমার। ছাদ পরিষ্কার করা, ছাদ ঝাড়ু দেওয়া, গাছের পরিচর্যা করা, গাছ কাটিং করা, গাছে সার দেওয়া, তারপরে নেমে এসে এক গাদা জামা কাপড় হচ্ছে মেশিনে কাচতে দিয়েছি, সেই সব জামা কাপড়গুলো ওখানে রেখেছি। মেয়ের ইউনিফর্মগুলোকে ধুয়ে দিয়েছিলাম, সেই মেয়ের ইউনিফর্মগুলোকে আমি এখন একে একে তুলে দিব, কারণ হচ্ছে মেয়ের স্কুল বন্ধ পড়েছে, ওর স্কুল আরও চার পাঁচটা দিন পরে হবে, তাই সাদা যে জামা কাপড়গুলো আছে সেগুলোকে সব কেচে কুচে আমি এখন গুছিয়ে রাখবো। আর এই এই মুহূর্তে মানে এখন আমি যাব একটু সন্ধেবেলা খাবার করতে। তো মেয়ে বলছে যে মা আমি আজকে মানে অন্য দুধ টুধ খাবো না, যেহেতু শরীরটা ভালো না, আমাদের যাওয়ার কথা হচ্ছে ডক্টরের কাছে। ডক্টর আঙ্কেলকে ফোন করলো, মানে ওর পাপা, যে বসবে কি নয়, বলছে যে এখন না একটু পরে, মানে সন্ধেবেলার টাইম এখন ছটা বাজে, মানে সাড়ে পাঁচটার দিকে ফোন করেছিল, বলছে আমি এক দেড় ঘন্টা পরে বসবো, মানে সাড়ে ছটার দিকে বসবে। তো ওকে নিয়ে যাব। ওর তো জ্বর এসেছিলো, তোমরা মানে এর আগে ব্লগে দেখেইছো, মানে শুনেইছো। তো তখন না তারপর থেকে ওর ভীষণ ঠান্ডা লেগে গেছে, কফ, সর্দি, কাশি। মুখটা এরকম ব্যাকা করিস কেন ভিডিওতে, খুব বাজে অভ্যাস, খুব খারাপ লাগে। হেসে হেসে কথা বলবে, সুন্দর ভালো লাগবে দেখতে। হ্যাঁ, তোমার শরীরটা কি ভালো না খারাপ সেটা বলো।
আমার ভালো না না ভালো না,
ভালো, মোটামুটি ভালো, মোটামুটি সেরকম একটা খারাপ না, কিন্তু প্রচণ্ড কফ। আর এই যে চুলের এই হালাত হচ্ছে আমার মেয়ে, মানে আমি বসতে পারি না, একটু সময় চুল খুলে বসতে পারি না, সব সময় আমার চুল নিয়ে টানতে থাকি। এরকম জানি না কোনো বাচ্চাদের হ্যাবিট আছে নাকি। আমার চুলগুলো তোমরা বেশিরভাগ এলোমেলো দেখো, কারণ মেয়ে এইভাবে এইভাবে করে চুল টানতে থাকে। খুব খারাপ লাগে আমার, খুব খারাপ লাগে। তো আজকে ঠান্ডাটা একটু কম গাইস, তার জন্য কিন্তু আমি এইভাবেই বসে আছি, মানে শুধু নাইটিটা পরে। আস্তে করে ঠান্ডাটা কমে গেল। কাল পঁচিশে ডিসেম্বর গেছে, বড়দিনের ব্লগটা যাবে এটা আজকে ছাব্বিশে ডিসেম্বর। তো আজকে থেকে দেখছি ঠান্ডাটা একটু কম লাগছে। আর জামা কাপড়গুলো কেচে দিয়ে ধুয়ে মেলে দিয়ে স্নান করে আজকে পুজো দিলাম। শরীর খারাপ হয়েছিল, সব কিছু কেচে কুচে একদম পুজো দিয়েছি। দিয়ে উঠতে উঠতে আমার দেড়টা দুটো, খাইনি সারাদিন, হাজব্যান্ডের ওপর বেজায় চটে গেছিলাম আজ, এত মাথা গরম হয়ে গেছে। খেতে বসবো মানে ভাতটা খালি মুখে দেবো, ভাই ফোন করেছে, বললো দিদি একটা শোল মাছ বড় দেখে পুকুর থেকে ওদের এক আত্মীয় দিয়ে গেছে, বাপের বাড়ি, সরি বাপের বাড়ি বলছি, আমার বাপের বাড়ি মানে আমার ভাইয়ের,
না না বাপের বাড়ি না, আমার
আমার ভাইয়ের যে শ্বশুরবাড়ি আছে, শ্বশুরবাড়ির তরফ থেকে কেউ দিয়ে গেছে, শ্বশুরবাড়ির তরফ থেকে কেউ আর কি মাছ দিয়ে গেছে। তো ভাই বউ খাবে না সেই মাছটা, তো ভাই বললো যে নিয়ে আসি, তো কেটে কুটে রান্না করতে। তো বিশ্বাস করো সত্যি আমার আজকে রাত্রে রান্না করার কথাই ছিল। রাত্রে আমি কি করব, কারণ আমি আজকে রান্না করতে পারিনি। সোনামা আজকে ভাত করেছে, একটা চচ্চড়ি করেছে, আলু বেগুন দিয়ে ঝোল করেছে, মানে মোটামুটি করে রেখেছে রান্না। সেটা দিয়ে দুবেলা হবে না, দুবেলা চলতো না, আমাকে রাত্রে একটা কিছু করতেই হতো। তো তার জন্য আমি কি করব কি করব ভেবেছিলাম হয়তো ডিমের কারি বা আলুর দম এ সমস্ত একটা কিছু করব। তো এখন ও তো দুপুরবেলা মাছটা দিয়ে গেল, মা সোনামা সেটা আবার কেটে টেটে একদম ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছে। এখন আমাকে সেই মাছের ঝোল ভাত করতে হবে, ভাতটা মাই করবে, মাছের ঝোলটা করব, রান্না করব। মেয়ে আবার খেতে চাইছে মোমো, শরীর খারাপ তো বলছে চাউমিন বা মোমো একটা কিছু এনে দিতে। তো ভাবছি চা পাতা আনতে যাবো, একটু দুধ চা খাওয়ার অভ্যাস এই শীতের দিনে সন্ধেতে হয়, মানে আমাদের আছে, হয় বলছি মানে শখটা হয়, মাঝে মধ্যে খেয়ে থাকি, কিন্তু চাপাতি নেই। দার্জিলিং টির যে মেশানো ছিল সেই চাপাতিটা যে নিয়ে এসেছিলাম সেটা অল্প আছে। এমনি সাধারণত সচরাচর যেই চাপাতিটা আমরা ব্যবহার করি বাড়িতে সেটা ফুরিয়ে গেছে, তো সেটাই আনতে এখন যাব। আর আসার পথে একটু মোমো নিয়ে আসবো, এসে রান্না করব। আবার মেয়েকে একটু লেখাতে বসাতে হবে, কারণ স্কুল তো শুরু হয়েই গেছে, মাঝখানে খালি কটা দিন বন্ধ পড়েছে, দু তিন চার পাঁচটা দিন, তারপরে তো ফুল ক্লাস। তো এখন আমাকে লেখাতে হয়, দুবেলা ওকে পড়াতে বসাতে হয়। আজকে সকালে আমি একদম পড়াতে বসাতে পারিনি, পারিনি সময়, জানি না কীভাবে সময় চলে যায়, কি করে সময় চলে যায়। মানে আজকে তো এত রাগ মানে হয়েছিল আমার, আমি বলেছি যে আমি ঘরের কাজ করব না। আর ব্যাটারিটা লো দেখাচ্ছে হঠাৎ করে, একটু কথা বলতে পারি না মোবাইলটাতে, যে কেন জানি না, চার্জও দেওয়া হয়নি। এই যে দেখো, হ্যাঁ, তো এইভাবে একটু কথা বলে নিই। তো আজকে বলেছি যে আমি ঘরের কাজ করা থেকে বুঝি আমার বাইরে কাজ করার কাজ মানে ভালো আছে। এত সংসার সংসার ভালোবেসে সংসারকে কাজ করি ঠিকই, এখন না হাঁপিয়ে যাই, আর ভালো লাগে না। বাইরে যারা কাজ করে তারা অনেক শান্তিতে থাকে, অনেক সুখেতে থাকে, তাই না বলো? আমার তো তাই মনে হয়। তো চলো একবারে অনেক কথা বলে নিলাম, এন্ট্রোটাও দিয়ে নিলাম, ভিডিওটা স্টার্ট হয়ে গেল, তোমরা কন্টিনিউ করো, আমি একে একে টুকটুক টুকটুক করে করে কাজগুলো করতে থাকি। এই দোকান থেকে এলাম এক্ষুনি, চলো ওই ঘরে যাই। আসো বাবা, আসো, খেতে দেই তোমাকে। দোকান থেকে চানাচুরের প্যাকেট একটা, চাপাতি, মোমো।
মোমো দিচ্ছি মা। মেয়ের শরীরটা কদিন যাবৎ বড্ড খারাপ, কিছু খেতে পারছে না, মুখে কোনো রুচি নেই। আজকে সন্ধেবেলা দুধ বা সুজি কিছুই খেতে চাইলো না, ম্যাগিটাও খেতে পারছে না। তো বলছে মা মোমো খাবো। তো আমাদের এখানে পাশেই বাড়ির সামনে একটা সুন্দর দোকান বসে এরকম ফাস্টফুডের, খুব ভালো, কোয়ান্টিটিও ভালো দিয়েছে। এটা হচ্ছে তিরিশ টাকা ফুল প্লেট। তো আমি এক প্লেট ওকে এনে দিলাম, খুব ভালো হয় খেতে। ও মেয়ে খেয়েছে চার সাড়ে চার মানে সাড়ে তিনখানা খেয়েছে, চারটা দিয়েছিলাম। আর আমি ভীষণ ভালোবাসি দেখো মোমো খেতে, আমিও একটু খেয়ে নিলাম। তারপরে একটু দুধ চা করলাম, দুধ চা দিয়ে একটু ম্যারি বিস্কিট দিয়ে বিকেলের আর কি চাটা টিফিনটা যেটাই বলো খেয়ে নিলাম। আজকে আর অন্য কিছু খাইনি, মোমো খাওয়ার পর না পেটটা বেশ ভরে যায়। তারপরে দেখো যে মাছটা ধুয়ে কেটে বেছে একদম মা রেডি করে রেখেছে, আর আমি এখন এই মাছের ঝোলটা বসিয়ে দিলাম। এখন বাজে রাত্র আটটা। আজকে যেহেতু সেরকম একটা রান্না করতে পারিনি, একদিকে করলে আরেক দিকে হয় না। আর এখানে ছোটো আলু দিয়ে করব মাছের ঝোলটা, কারণ বড় আলু ফুরিয়ে গেছে, বড় আলু ছিল না, আর তাই এই ছোটো আলুগুলো সেদ্ধ করে নিলাম। আর একটু পেঁয়াজ দেব, পেঁয়াজ আদা পেঁয়াজ বাটা লঙ্কা দিয়ে জিরা গুঁড়ো দিয়ে এভাবে করেই মাছের ঝোলটা করব। যেহেতু এগুলো জিওল মাছের পর্যায়ে পড়ে, মাছটা একদম জ্যান্ত ছিল। আসলে কি বলতো, ভালো জিনিস আমরা কেউ খেতে চাই না, মানে কালো মাছ আমি আমি খাই না। কালো মাছ তেই যত শক্তি কিন্তু এই কালো মাছে, জিওল মাছে। শিং মাগুর এগুলো তো একদমই মুখে ওঠে না। তারপরে কই এটাও খাই না। মানে এইটা হচ্ছে মেয়েদের একটা প্রবলেম। শুধু এই রুই কাতল খেয়ে খেয়ে বড় হয়েছি, তাই ভেজাল শরীর হয়ে গেছে। কিন্তু আমি আমার মেয়েকে আবার সব ধরনের মাছ খাওয়া শেখাচ্ছি, আর ও খায়, ও কোনো ব্যাকনা নেই, ও মাছের গন্ধ বড্ড ভালোবাসে। তো এটা হচ্ছে আমার শাশুড়ি মা আর আমার বাবা, মানে ওর দাদু, এই স্বভাব ছিল, মাছ খেতে ভীষণ ভালোবাসতো আমার বাবা। তো মেয়েও তাই, আর এদিকে আমার শাশুড়ি মাও তাই, মাছের ঝোল হলে বড্ড খুশি হয়ে যায়। কিন্তু সোনামা আবার এই মাছটা খায় না, সোনামাও তাই। তো সোনামা খাবে না, ওই আমরাই খাচ্ছি। আর সাথে একটু অবশ্যই ভাইকে, ভাই এনে দিয়েছে, ভাই খাবে, ভাইয়ের জন্য আমি একটু দিয়ে পাঠাবো। তো দেখো এখানে পেঁয়াজ দিয়ে সুন্দর করে কুচিয়ে, একটু পেঁয়াজ কুচিটা তেলেই দিতে হতো, ভুলে গেছিলাম। আসলে শোল মাছ না আমি সেরকম একটা বানাইনি, মা বানাতো। তো আজকে সোনামার কাছ থেকে শুনে শুনে বানাচ্ছি। শোল মাছ শীতের দিনে আমার বাবা খুব ভালো খেত, মানে ভীষণ ভালো, মানে পছন্দ করতো বাবা খেতে।
মা তো চারটে দিচ্ছে।
তাই সোনা তো মাছ খেতে চাইলো, তো মা সোনামা তাই এটা চেক করতে এসছে।
বসাই এখানে। তুই মাছটা, হ্যাঁ, এখানে করতে থাক।
পাশে পাশে মাছটা এখানে করব, তাহলে এটা বসাবো এখানে।
হ্যাঁ, কর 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 তাহলে। হ্যাঁ, আমি তারপরে।
মা সোনা মাছ। মশলাটা মোটামুটি কষে গেছে, এখন ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটা দিয়েও মোটামুটি আরও তিন চার মিনিট মতো কষিয়ে নেব। আর এখানে যা যা মশলা ব্যবহার করেছি আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি। পেঁয়াজ, আদা পেঁয়াজ বাটা, জিরে গুঁড়ো আর ধনের গুঁড়ো সামান্য অল্প দিয়েছিলাম, আর দিয়েছি লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি, বাস এই দিয়ে মাছের ঝোল। মোটামুটি সবাই জানো, তবুও বললাম। আর আমি প্রথম রান্না করছি এটাও বললাম, মানে শোল মাছটা আমি রান্না করিনি, সব মাছ খাই না তো, ওই রুই কাতল মাছ রান্না করতে বেশি জানি, ওটাই করা হতো। আর বাটা মাছ, ছোটো মাছ, এটাই। আসলে রান্নাটা তো সবাই বিয়ের পরেই প্রপারলি শেখে, ওই আমারও টুকটাক জানা ছিল, তারপরে তো ওই যা হয় সংসারের চাপে মোটামুটি সবটাই শিখে ফেলি। তো দেখো কালারটা খুব দুর্দান্ত এসেছে। এখন ধনে পাতা কুচিয়ে দিয়ে দিব উপর থেকে, খুব সুন্দর মানে টেস্ট হয়েছিল, সবাই খেয়ে বলেছে, ভাইও বলেছে, ওর পাপাও বলেছিল, আমিও একটু টেস্ট করেছিলাম, ভালো হয়েছে মোটামুটি, খারাপ হয়নি। আর চিড়ে রাখা কটা কাঁচা লঙ্কা উপর থেকে ছড়িয়ে দিয়েছি, তাতে কি বলতো শীতের দিনের একটা সবজির যে সুন্দর একটা গন্ধ ধনে পাতার সাথে কাঁচা লঙ্কার, উফ খুব ভালো হয়েছে, ভালো লেগেছে খেতে। তো এই যে দেখো ধনে পাতার কুচি। রাত্র এখন পৌনে বারোটা, খাওয়া দাওয়া করে সব বাসন কোসন মেজে এখানে সবজি কেটে রাখলাম একবারে কালকের জন্য। এখানে বাঁধাকপি ঘন্ট, তরকারি টরকারি দিয়ে আর কি, মূলো বেগুন টেগুন দিয়ে গাজর দিয়ে সব দিয়ে এখানে করে রাখলাম। এখানে আলু একটু কেটে রেখেছি যাতে কালকে রান্না করতে তাড়াতাড়ি হয়। সকালবেলা না একটা করতে আরেকটা মানে সময় পাওয়া যায় না। এখানে ডালটা ভিজিয়ে রেখেছি, এখানে ডাল ভিজিয়ে রাখলাম, মুসুরি ডাল। মাছের ঝোলটা আর ফ্রিজে রাখলাম না, একবারে মাছের ঝোলে রসা করে এখন আমরা সবাই মিলে খেয়ে এখানে চার টুকরো মাছ, মানে মাছ চার টুকরো হবে না, তিন টুকরো মাছ আছে এখানে রেখে দিলাম এখন কালকের জন্য বাকিটা। কালকেই সকালবেলা এগুলো গরম বসিয়ে দিব। আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছি। যাওয়া যাক, লাইট বন্ধ, চলে যাচ্ছি। ঘড়িতে দেখো বারোটা বাজতে পাঁচ। মা এদিকে বিছানা করছে, আর ও মুস্কু আর ওর বাবা দুজনেই ঘুমিয়ে গেছে। ওর পাপারও শরীরটা ভালো না, কারণ ঠান্ডা লেগে গেছে, আর মেয়ের তো ঠান্ডা লেগেইছে, তো ওর পাপা ওকে ঘুম পাড়িয়ে দিল। মেয়ে আমাকে ছাড়া একদম ঘুমাতে চায় না, কিন্তু আজ শরীরটা ভালো না জন্য ঘুমিয়ে গেছে। এখন আমিও ঘুমিয়ে পড়বো, একবারে তোমাদের সাথে সকালে দেখা হবে। গুড নাইট বন্ধুরা, চলো আমিও ঘুমিয়ে পড়ি, একটু হাতে পায়ে ক্রিম দিয়ে একটু ফ্রেশ হয়ে নিই। চলো গুড নাইট।
দেখো বন্ধুরা, সকাল সকাল পুজো টুজো সব দিয়ে নিলাম একবারে, কোনো ঝামেলা রাখলাম না। ঘুম থেকে উঠেই নটার মধ্যে পুজো কমপ্লিট হয়ে গেছে আমার।
পুজো দিয়ে খানিকটা এখানে গাছগুলোতে একটু জল দিলাম। পুজোর ফুলগুলো বাইরে ফেলতে সময় না পেলে আর কি এখানেই ফেলে দিচ্ছি। তো গাছগুলোতে হালকা একটু জলও দিয়ে নিলাম। এখনও বাসি বিছানাটা তুলতে পারিনি, ঘর মোছা হয়ে গেছে, বাট মেয়ে ঘুমোচ্ছিল, ও রাত্রে কালকে জ্বর এসছে, তো বাসি বিছানাটা আমি ওকে আর জাগাইনি, তুলিনি। তো এখন তুলে ওকে খাওয়াচ্ছি আমি। ঘরদোর সব আমি মুছে টুছে রেডি করে একদম স্নান করে পুজোটা ছেড়ে নিলাম। এখানে মেয়ের আর আমার খাওয়ার সকালের ব্রেকফাস্ট এখন বাজছে সাড়ে দশটা। আমি এখানে মেয়েকে খাওয়াচ্ছি ডাল দিয়ে রুটি, আর আমি খাচ্ছি তরকারি রুটি। ওর পাপার এখানে টিফিনটাও করে রাখলাম। রাত্রে যে তরকারিটা কেটে রেখেছিলাম সেটা রান্নাও হয়ে গেছে। এখানে মাছের ঝোলটা গরম করে নিলাম, এখানে ডালটাকে সেদ্ধ করে রেখে দিয়েছি। আর ভাত মা করে ফেলেছে, আর মোগল এখন খাবে। কালকের জন্য এখানে তরকারি কেটে রাখছে।
আমি যেহেতু খুব সকাল সকাল আজকে মানে কাজকর্মগুলো সেরে নিয়েছি, ঘড়িতে এখনই সাড়ে এগারোটাই বাজছে। মেয়ে উঠে দেখলেই দুষ্টুমি করছে, ওকে আমি খাওয়াচ্ছিলাম রুটি, আর আমিও নিজে খেয়েছি। তারপরে ও খাচ্ছে এখনও, আমার খাওয়া হয়ে গেছে। তো ভাবলাম বাসি বিছানাটা তুলে দিই। আসলে কি বলতো, বিছানা তুলতে গেলে মেয়ে জেগে যায়, আর তখন আর ও মানে ওকে আমরা সামলাতে পারি না, কান্নাকাটি শুরু করে দেয়, কারণ ঘুমটা সম্পূর্ণ হয় না। তাই ওকে একটু দেরি করেই তোলার চেষ্টা করি। যদিও আর কটা দিন কটা দিন পরে তো ফুল ক্লাস একদম স্কুল শুরু, তো ওই স্কুলে ওকে পাঠাতে হবে, আমার আরও সকাল সকাল সারতে হবে। ঘুম থেকে উঠেই ব্রাশ সারার আগেই আমি গরম জলটা বসিয়ে দিয়েছিলাম, যে ভাবলাম আজ সকাল সকাল করে ফেলি, কারণ একটু বাইরে যাওয়ার কথা আছে। তো বাইরে যেতে হলে তো আমাকে তাড়াহুড়ো করে কাজটা সারতে হবে। এই সাড়ে বারোটা একটা দেড়টার দিকে আর কি, সাড়ে বারোটা হ্যাঁ একটা দেড়টার মধ্যে আর কি, এরকম টাইমে বাইরে মানে এই টাইমটাই দেওয়া আছে যাব। তো তার জন্য আমাকে সবটা রেডি করতে হবে, মানে নিজেও খেয়ে দিয়ে একদম রেডি থাকতে হবে। তো এভাবেই আমার দিনগুলো চলে, এভাবেই আমি ভিডিওগুলো করি, যখন যেরকম পারছি আপনাদের সাথে শেয়ার করছি। জানি না আপনাদের ভালো লাগছে কি লাগছে না সেটাও বুঝিনি, মানে বোঝার উপায় নেই, কী করে বুঝবো? আপনারা তো কেউ কমেন্টই করেন না, কিছু কমেন্ট না করলে আমি কি করে বুঝবো যে আমার কোন জায়গায় ভুল হচ্ছে কি হচ্ছে। একটু কমেন্ট করলে আর কি কাজের উৎসাহিত বোধ করি। সব শত কাজের মাঝেও এটাকেও সব মনের দিক থেকে ভাবি যে চালিয়ে যাব। আবার কখনো মনে হয় যে মানে সবার সবার কথা অনুযায়ী যে এটা বন্ধ করে দেওয়া উচিত, যেহেতু আমার মেয়ের এখন এডুকেশন লাইফ শুরু হয়ে গেছে, ওর স্কুল জীবন শুরু হয়ে গেছে, আমার নাকি এতে প্রচুর সময় নষ্ট হচ্ছে। তবুও নিজের মনকে বোঝাতে পারি না, তাই মাঝে মধ্যে ভিডিওটা চালিয়ে যাই, দিয়ে যাই। আরেকটিও কারণ আছে, আপনারা আমার পরিবারের সদস্য হয়ে গেছেন, পরিবারের সদস্যদের থেকে দূরে থাকি বা কী করে, মনকে তাই দোটানার মধ্য দিয়েই এ কটা দিন আমার কাটছে।
ভাবি প্রকাশ করব কি করব না, কে কি বলবে সেটাও একটা ভাবি। তারপরে ভাবলাম যে না, কারো কাছ থেকে কিছু লুকানো মানে নিজের মানুষের কাছ থেকে, তো আপনারা তো আমার নিজের লোক, তাই আপনাদের কাছে আর কিছু ছুপাবার নেই বলেই দিলাম। সত্যি এভাবে আমার দিনগুলো যাচ্ছে। ছুটে ছুটে ছাদে চলে গেলাম, দেখলেন কি করতে গেছি ছাদে, ছাদে গিয়ে ভুলে গেছি। আবার ঠিক ততটা স্পিডেই আবার ছাদে থেকে নেমেও এসেছি। এসে ঝটাপট করে আমি অর্ধেক রান্নাটা করে এসেছিলাম, সেটাকে ফাইনাল করে এসে মেয়ের এখানে খাতাপত্র নিয়ে বসে পড়লাম।
মেয়েকে লিখতে দিয়ে আমি রান্নাঘরটা একটু পরিষ্কার করে নেব, মানে কড়াটা একটু মেজে আর গ্যাসের যে কাউন্টার টপটা আছে সেটাকে একটু ক্লিন করে আসবো। ওর পাপার টিফিনটাকে একটু গুছিয়ে মানে প্যাকেট করে রাখবো। এই কাজগুলো আছে। সব কাজ তালগোল পাকিয়ে যায় যদি আমি ঠিক পাঁচটা মিনিট কোনো জায়গায় নষ্ট করে ফেলি। একদম সকাল থেকে শুরু হয়েছে, মানে প্রত্যেকটা শিডিউলে চলছে। কাপড় মেলবো এই টাইমটাতে, পুজো দিব এই টাইমটাতে, খাওয়া এই টাইমটাতে হলো, তাড়াহুড়ো করে নিজে খেয়েছি তাড়াহুড়ো করে, আবার এখন এই এক দেড় ঘন্টার টাইম আমি ওকে পড়াতে বসাবো। ঘড়িতে বাজছে বারোটা, ওকে দেড়টা অবধি পড়াতে বসাবো। আর পড়াতে যখন বসাবো ইতিমধ্যে কিন্তু মাকে দিয়ে আবার ওকে স্নান করাতে পাঠিয়েছি, মানে মা ওকে স্নান করাচ্ছে, মা ওকে স্নান করিয়ে এখানে বসিয়ে দিবে বিছানায়, আর আমি ইতিমধ্যে ওর যে হোম টাস্কগুলো আছে সেগুলোকে রেডি করে দিচ্ছি। ও এসে বসে এখানে করতে থাকবে আর আমি চলে যাব রান্নাঘরে, রান্নাঘরটা পরিষ্কার করতে। তো এইভাবেই মাদের সব কিছু মেনটেন করতে হয়। আমিও তাই, আমারও আমিও একজন মা, তাই আমাকেও এখন সবটাই এইভাবে করেই সামলাতে হচ্ছে। আমার মারাও আমাদেরকে ঠিক এইভাবেই বড় করেছে, প্রত্যেকের মারা প্রত্যেককে এভাবেই বড় করে। তো মাদের যে পরিশ্রম, মাদের যে কষ্ট, আমরা ব্লগ করি জন্য চোখে দেখা যাচ্ছে, যারা করে না তাদেরটা আমরা চোখে দেখতে পাই না, তাই তো বন্ধুরা? তো চলো আমার এটা হয়ে গেল কাজ।
সবটা গুছিয়ে দিয়ে চলে গেলাম রান্নাঘরে। রান্নাঘরে যে কাজগুলো ছড়ানো ছিটানো ছিল সেগুলোকে একটু গুছিয়ে নিই, কারণ এটা যদি পরিষ্কার না করি রান্নার সাথে সাথে তাহলে আমার শান্তি হবে না। ও মেয়ে এসে লিখতে বসে গেছে, আর আমি ওর পাপার টিফিনটা প্যাকেট করে আমি এখানে গ্যাসটা মুছে নেব। মুছে নিয়েই ফ্রিজের দুধ জমেছিল, দু পাত্রে দুধ বসিয়ে দিয়েছি। মাঝে মধ্যে এসে আবার দুধটাকেও একটু চেক করে গেছিলাম। আর মা যে খায়নি এখনও, মার খাবারটাও দেখো মাকেও রেডি করে দিলাম। মানে খুব একটা দেরি হয়নি, আসলে মা সবটা গুছিয়ে দেয় তো তারপরে আমি সব করি, আর সেই জন্য মা ঠিক টাইম, মা বলে যে আমার ওই সাড়ে বারোটা বারোটা না বাজলে খুব খিদে পায় না, চা বিস্কুট খেয়ে নেয় সকালে, তাই মা একটু লেটেই খায়। বাঁধাকপিটা হয়েছিল অনেকটা, কিন্তু যখন করেছি করার পরে অল্প একটু হয়ে গেছে। তো রাত্রে আমাকে আবার একটু ডিমের অমলেট, বেগুন ভাজা, আলু চিপস এগুলো করতে হয়েছিল। তো আজ ছিল হচ্ছে বুধবার, বুধবারের দিন আমি ভিডিওটা মানে শ্যুট করার প্রায় দুদিন পরে ভয়েস ওভার দিচ্ছি। তো আজও যখন দিচ্ছি আমি কিন্তু ওই আজও একটু ব্যস্ততার মধ্য দিয়েই যাচ্ছে আমার। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই রাখবো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমার সাথে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।